আসসালামু আলাইকুম, আমি নোবেল। আজ আসছি সরিষাবাড়ি আলমনগর বাজারের মহিলা কলেজ মোড় সংলগ্ন পরাণ স্পোর্টসে। এখানে খেলাধুলার যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, আমরা সেই জিনিসপত্রগুলোর সাথে পরিচয় হব। এটি হলো ব্যাডমিন্টন খেলার র্যাকেট ব্যাট, ইউনেক্স ব্র্যান্ডের ইউনেক্স। তো এটার মডেল হলো অ্যাস্ট্রক্স এইটটি এইট ডিপ্লে, খুবই চমৎকার একটি ব্যাট। বিভিন্ন রকমের এখানে র্যাকেট ব্যাট আছে, নন ব্র্যান্ড থেকে শুরু করে ব্র্যান্ড সব কিছুর মধ্যে আছে এখানে। এটি হলো সুতা, র্যাকেট ব্যাট স্ট্রিং করার জন্য সুতা, মডেল হলো বিজি সিক্সটি ফাইভ। চমৎকার একটি সুতা, এটি খুবই টিকসই। আরও নানা রকমের এখানে সুতা আছে। এখন আমরা দেখব ক্রিকেট ব্যাট। ক্রিকেট ব্যাট এখানে আরও ক্রিকেট ব্যাট আছে, বিভিন্ন রকমের ক্রিকেট ব্যাট আছে, ওখানে দেখাও দেখাও। এটা হলো H S cricket bat, made in Pakistan, খুবই চমৎকার ব্যাট। আরও বিভিন্ন রকমের ক্রিকেট ব্যাট এখানে আছে। এটি হলো ফুটবল, নানা রকম ব্র্যান্ডের বিভিন্ন ক্লাবের ফুটবল এখানে পাওয়া যায়, আর অনেক রকমের ফুটবল আছে। এটি হলো শাটেল কক, ব্যাডমিন্টন খেলার সবচেয়ে মূল্যবান একটা জিনিস, এটি ছাড়া খেলা অসম্ভব। খুবই চমৎকার। এটা হলো মেবিস টেন, ব্র্যান্ড হলো ইউনেক্সের, ইউনেক্স ব্র্যান্ডের। আমরা আসলে সচরাচর ইউনেক্স ব্র্যান্ড দিয়ে খেলি, কারণ এটা লং টাইম প্রসেস করে, লং টাইম টিকসই হয় অবস্থা। এটি হলো টিয়া কালারের, আরেকটা কালার আছে, একটা সাদা কালার পাওয়া যায়, যার যেটা পছন্দ এটা কিনতে পারেন। এখন দেখব ক্রিকেট, ফুটবল এবং ব্যাডমিন্টন খেলার নানা রকমের জার্সি, হাফাতা ফুলাতা দুই রকমেরই আছে, বিভিন্ন রকম কালারের এগুলো জার্সি। খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, পরে খুবই আরামদায়ক। আপনারা এসে এখানে দেখতে পারেন যে আপনাদের পছন্দনীয় হয় কিনা। এটি হলো জার্সি, রিয়েল মাদ্রিদের কমলা কালার আপডেট জার্সি, খুবই চমৎকার। দেখুন তো আমাকে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাকে কেমন লাগছে। এটি হলো টেনিস বল, ক্রিকেট খেলা টেনিস বল, টিয়া কালার, সাদা কালার, দুই রকমের কালার আছে। Cricket hammer speed, cricket hammer speed tennis ball, খুবই চমৎকার, অসাধারণ। এখন দেখব মোবাইল পকেট ট্রাউজার প্যান্ট, খুবই চমৎকার ডিজাইন করেছে। এটির চারটি কালার রয়েছে এবং বিভিন্ন রকম সাইজ রয়েছে। এটি হলো ইউনেক্সের ফুল ট্রাউজার, এটি এটিও তিন চারটে কালার আছে। এটি মোবাইল পকেট ছাড়া একদম নর্মাল সাদা সিধে, খুবই চমৎকার ডিজাইন করছে, সুন্দর লোগো দিছে, জিপার আছে, চমৎকার জিপার।
এছাড়া এখানে থ্রি কোয়ার্টার, শর্ট প্যান্ট, সব ধরনের জার্সি এবং ট্রাউজার কাপড় এখানে আছে। এছাড়া এখানে ব্যাডমিন্টন খেলার র্যাকেট ব্যাটের গ্রিপ পাওয়া যায়, চমৎকার বিভিন্ন রকম কালারের গ্রিপ পাওয়া যায়। তো সবাইকে পরাণ স্পোর্টসে আসার জন্য আহ্বান রইল এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আর ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।